শীত আসলেই মনে পড়ে যায় দাদি নানিদের হাতে সেই বড়ির স্বাদ। আজ তিনারা বেঁচে নেই, কিন্তু তাদের হাতে হাত রেখেই আমার এই বড়ি দেওয়া শেখা। বাড়িতে যখন বড়ি দেওয়া হতো উৎসব মুখর পরিবেশে, তখন কিন্তু আমরা খেলার ছলে এভাবেই বড়ি বসানোটা শিখতাম। কুমড়ো কাটতো আর আমরা পাশে বসে থাকতাম কুমড়োর খোসা নিয়ে নৌকা নৌকা খেলার জন্য। সেই দিনগুলো অনেক বেশি মিস করি, যদিও নৌকা নিয়ে খেলতে দিত না। আমার নানি বলতো কুমড়োর খোসা যদি আমরা পানিতে ভিজাই তাহলে কিন্তু বৃষ্টি হবে, তার জন্য খেলতে দিত না। সে যাই হোক না কেন, চলেন আমরা ঘরে বসে এখন শহরে বাস করলেও বড়ি দিতে পারবো সেই গ্রামের মতো। তবে এই চাল কুমড়ার বড়ি দিতে হলে বেশ কয়েকটা ধাপ আছে। প্রথমে কুমড়োটা আমি কেটে নিচ্ছি, এটা হচ্ছে আগের দিনের ভিডিও। কুমড়োটা ফালি করে কেটে নিয়ে বিচিটা আলাদা একটা পাতিলে সরিয়ে রাখছি। আর এভাবেই আমি সবসময় কুমড়োর বিচিটা সরিয়ে রাখি বিচি বড়ি দেওয়ার জন্য। আর কুমড়ো থেকে খোসা ছাড়িয়ে আমি এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে ফ্রিজে রেখে দেবো, ধোবো না, পরের দিন যখন বড়ি দেবো তখন ধুয়ে নিব। আর ডালটাও কিন্তু কিনে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আর সকালবেলা এভাবে ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার করে ডালটা ধোয়া লাগে, যতক্ষণ পর্যন্ত একটা সাদা ধবধবে পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি ডালটা ধোবো। অনেকে বলে বড়ি দিলে লাল হয়, তাদেরকে বলছি বড়ি একটু ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু একেবারেই লাল হবে না। আমি এর ভিতর থেকে যত কালো কালো গোটা ছিল সবকিছু বেছে নিচ্ছি। পরবর্তীতে ডালটা বাটার সুবিধা হবে, আবার দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু টেস্টি হবে। আর ডালটা কিন্তু এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফেনিয়ে নিতে হয়, দেখবেন ভিতর থেকে একটা সাদা ফেনার মতো বের হচ্ছে, তখন মনে করবেন ডালটা ধোয়া হয়ে গেছে। আর আমি এখানে ডালটা ধুয়ে আরেকটা পাতিলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি বড়ি দিতে পারি, কিন্তু আমার কেন জানি একা একা ভয় করে। আমার ফুপু, খালা বা মা এদের কাছ থেকে প্রতিনিয়ত শিখি। আসলে বড়ি দেওয়াটা কিন্তু একটা অভ্যাসের ব্যাপার। দেখলে মনে হয় অনেকটা সহজ, আসলে এতটা সহজ না। এখন আমি বড়ির ডালটা বেটে নেব। পানির মধ্যে কিন্তু আমি ডালটা ভিজিয়ে রেখেছি, পানির থেকে সেকে সেকে তুলে ডালটা বেটে নেব। আর এখানে কিন্তু ডাল বাটার সময় একটু পানি ব্যবহার করব না। এই ডালটা বাটার সময় কিন্তু হাতে অনেক বেশি শক্তি থাকা লাগবে, অনেকটা আঠালো থাকে যেহেতু পানি দিয়ে বাটা হয় না, তার জন্য কিন্তু একটু শক্তি দিয়ে ডালটা বাটতে হয়। আর এই ডালের বড়িটা যত বেশি মিহি করে বাটা যাবে ততই কিন্তু বড়ির ফলনও হবে, খেতেও বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে আমি ডালগুলা মিহি করে একদম বেটে নিয়েছি। আর ডালগুলা বেটে নিয়ে এখন আমি বড়ি বসাবো। আমি প্রথমে বলেছি বড়ি বসানোর বেশ কয়েকটা ধাপ আছে, আর প্রত্যেকটা ধাপই গুরুত্বপূর্ণ। বছরের প্রথম বড়ি দিব যেহেতু চালানিটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি কুমড়োটা অনেক ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কুমড়োটা ধোয়ার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, কুমড়োর ভিতরে যে টক ভাবটা আছে সেটা যেন একেবারে না থাকে। আর একদম শক্ত হাতে কুমড়ো থেকে সমস্ত পানি বের করে নিতে হবে, যে কোনো পাতলা নরম কাপড় দিয়ে। তার কুমড়োটা এখন আমি একটু আলগা করে নিচ্ছি। আর বড়ির ডালটা বেটেছিলাম সেই সমস্ত বড়ির ডালের সাথে মিশিয়ে নেবো। এখানে আমি দুই কেজি বড়ির ডাল নিয়েছি, তার সাথে দুইটা চাল কুমড়া। এখন সবকিছু একইবারে একসাথে মিশিয়ে নেবো। আসলে কুমড়োর মেজারমেন্টটা ঠিক করার জন্য কিন্তু আমি একবারে একসাথে সবকিছু ভালোভাবে কুমড়োর ডাল মিশিয়ে নিচ্ছি, তাতে সমস্ত ডালের সাথে কুমড়োর পরিমাণটা ঠিক হবে। আমি এখানে চার ভাগ করে নিয়েছি। আর এখন আমি ডালটা ফেনিয়ে নেব। ডালটা ফেনানোরও কিছু নিয়ম আছে, হাত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা ফেনাতে হবে একদম ফোমের মতো করে।
আর ডালটা যদি ফেনানো ভালো না হয় সেই ক্ষেত্রে কি হয়, বড়ি শক্ত হয়ে যেতে পারে বা বেশি ফেনানো হলে বড়িটা নরমও হয়ে যেতে পারে।
আমি
আমি যেভাবে বড়ি ফেনাচ্ছি তোমরা যদি ট্রাই করো তাহলে ঠিক এভাবেই বড়ি ফেনাবে। আর ডা বড়ির ডাল ফেনাতে হলে তিনবার কিন্তু এভাবেই পানি নেওয়া লাগে। প্রথম পর্যায়ে পানি নেওয়ার পরে একটু পাতলা লাগবে, তারপর আবারও একটু সময় নিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফেনাতে হবে। তারপর কিছুক্ষণ সময় ফেনানোর পরে আবারও আর একবার পানি নিতে হবে। ঠিক এভাবে ওই যে বললাম তিনবার পানি নিতে হবে। আমি যেহেতু ভালো বড়ি বসাতে পারি, সবসময় বড়ি বসিয়েছি, ডাল এভাবে ফেনায় নাই, তবে ট্রাই করতেছি ডাল ফেনানোটাও শেখার জন্য। মা পাশে আছে বলে দিচ্ছে আর আমি বসে বসে ফেনাচ্ছি। ফেনানো হয়ে গেলে বুঝবো কিভাবে, ঠিক এভাবে পানির মধ্যে দিয়ে দেখতে হবে ফুলে উঠছে কিনা। আমার ডালটা আরেকটু ভারী ছিল, তার জন্য আবারও একটু ফেনিয়ে ট্রাই করে নিচ্ছি। আর ডালটা আমার এই পর্যায়ে ফেনানো হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে উঠানামা করিয়ে করিয়ে এভাবে বড়ি দিচ্ছি আমি আর মা। আর বড়ি দিতে আমার বেশ ভালো লাগে, মা তো অনেক সুন্দর বড়ি দেয়, একদম মেশিনের মতো। মায়ের থেকে শেখা আমাদের বড়ি দেওয়া। আর আমার ফুপু খালারাও কিন্তু অনেক ভালো বড়ি দেয়। সবশেষে ফাইনালি আমার বড়ি দেওয়াটা হয়ে গেছে। আর এই যে আমি বড়ি দিয়ে ফেলেছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি বড়িটা কিভাবে শুকাতে হবে। এটা হচ্ছে দুপুরের ভিডিও। দুপুরের সময় আমি বড়ির চালনিটা এভাবে তুলে খাড়া করে দিয়েছি, উপর নিয়ে সব জায়গা থেকে যেন বাতাস যায়। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আমি দেখাচ্ছি যে আমার বড়িটা কত সুন্দর হয়েছে। চালনিতে হাত দিলে একবারে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। এই বড়িটা কিন্তু আমি এখনো তিন থেকে চার দিন ভালোভাবে রোদে শুকিয়ে রাখবো, তারপর সারা বছরের জন্য ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আল্লাহ হাফেজ সবাইকে।